হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে মাইক্রোল্যাবের খুব চমৎকার একটা মডেল নিয়ে কথা বলবো এবং এই মডেলটা কিন্তু আমরা বেস্ট প্রাইস দিব। তো দেখুন, এটা হচ্ছে মাইক্রোল্যাবের খুব সুন্দর একটি মডেল। দেখুন, একদম ধবধবে সাদা। এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা চল্লিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। স্পিকারটার মডেল দেখুন এম সিক্স হান্ড্রেড বিটি, অবশ্যই ব্লুটুথ আছে, এই স্পিকারটিতে এনএফসি আছে। এবং ভিউয়ার্স, এটা কিন্তু চল্লিশ ওয়াটের খুব সুপার একটা স্পিকার। দেখুন, স্পিকারটিতে কিন্তু হ্যান্ড ভলিউম দেওয়া আছে, দুইটা স্যাটেলাইট এবং সাবউফার, অনেক সুন্দর ভিউয়ার্স। এই স্পিকারটার ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদেরকে, অনেক সুন্দর। এবং ভিউয়ার্স, এটা কিন্তু স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। এই যে দেখুন, অবশ্যই আপনারা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্পিকারটি দুইভাবে ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ এবং হচ্ছে কেবল। তো এই স্পিকারটি আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট প্রাইসে মাত্র সাত হাজার দুশো টাকা করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের মাইক্রোল্যাবের অরিজিনাল স্পিকার লাগবে, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা হচ্ছে মোটামুটি সাত সাত আট হাজার টাকা বাজেটের মধ্যে ভালো মানের একটা স্পিকার খুঁজতেছেন, ভালো সাউন্ড এবং ভালো বেজের জন্য, এবং অথবা আপনার স্পিকারটা দেখতে সুন্দর হতে হবে, তাদের জন্য কিন্তু এম সিক্স হান্ড্রেড বিটি এটা খুব সুন্দর একটা চয়েস হতে পারে। তো এই স্পিকারটি আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিতে পারবেন। তো বেশ, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।